بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স যারা আছেন, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার ওয়াদা মাফিক আজকে আসছি। আমি আসলে আজকে ভিডিও করতে চাচ্ছিলাম না, তারপরেও বলছিলাম যে যেহেতু আমি সেদিন একটা ভিডিও করছিলাম যে আমরা ইবাদত করব কেন, আল্লাহর ইবাদত করব কেন, তো সেটা মোটামুটি আমি বলছি যে আল্লাহ তো সর্বশক্তিমান, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন কাদামাটি থেকে, তারপরে আবার উনি আমাদের কওম মানে বংশধর সৃষ্টি করছেন তুচ্ছ পানি থেকে। তো উনি অত্যন্ত ক্ষমতাবান, ওনার ইচ্ছা উনি আমাদেরকে সৃষ্টি করছেন ওনার ইবাদত করার জন্য। এখন কি ইবাদত করব সেটাই হলো বড় কথা। তো বড় কথা হলো যে পবিত্র কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করছেন হেদায়েতের বাণী হিসাবে, যে এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিচ্ছেন আমরা কি করব আর কি করা উচিত, কি করব না। তো পবিত্র কোরআনের সূরার দ্বিতীয় সূরায় আল্লাহ বলছেন যে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। তো উনি তৃতীয় আয়াতে যেটা বলছেন আল্লাহ তাআলা ইবাদতের ব্যাপারে, যে সূরা বাকারার আয়াত নাম্বার হলো 3, সেটা আল্লাহ তাআলা বলছেন যে যারা অদেখা বিষয়ের উপরে ঈমান আনে এবং আমি যে রিজিক দিয়েছি সেইখান থেকে দান করে, মানে যারা অদেখা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে দান করে। তাইলে আমরা কিন্তু ইবাদত এখানে পেয়ে গেলাম। কি ইবাদত পেয়ে গেলাম? যে যিনি অদৃশ্যে, মানে আল্লাহ তাআলা তো গায়েব, উনার উপরে বিশ্বাস স্থাপন করা এবং আমাদের সৎ কাজ করা, সালাত কায়েম করা, সালাত কায়েম করা। সালাত শুধু আমরা যেটা সালাত যেটা বুঝি, নামাজ বুঝি, শুধু নামাজটা না, এটা পুরাপুরি এর সঙ্গে আরও অনেক কিছু সম্পৃক্ত আছে। সেটাকে আমাদেরকে এস্টাবলিশ করতে হবে, সেটাকে আমাদের এগুলাকে কায়েম করতে হবে। পাশাপাশি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে আমাদেরকে দান করতে হবে। এটা হলো তৃতীয় আয়াত। তো চতুর্থ আয়াতে একই কথা বলছেন আল্লাহ তাআলা, যে যারা এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের উপরে, হ্যাঁ, যা কিছু তোমার প্রতি নাজিল হয়েছে এবং সেই সমস্ত যা পূর্ববর্তী নবীগণের রাসূলগণের উপরে যা অবতীর্ণ হয়েছিল সেগুলার প্রতি এবং আখিরাতের প্রতি। আখিরাতটা কি? আখিরাতটা হলো সেই দিন যেদিন আল্লাহ তাআলা আমাদের কর্মের বিচার করবেন, মানে কর্মের ফলাফল দিবেন যে আমরা কি করলাম ওনার জন্য। তো আমি পবিত্র কোরআনে প্রায় সার্চ করে আমি প্রায় 600-র উপরে, 600, হ্যাঁ, 650, 650-র উপরে আয়াত পাইছি, যেখানে আল্লাহ তাআলা একটা কথাই বলছেন বারবার, মানে তার মিনিংগুলো এরকম যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্যই রয়েছে জান্নাত। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্যই রয়েছে অফুরন্ত পুরস্কার। যারা বিশ্বাস করে এবং যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্মসমূহ করে, তারাই হলো মুত্তাকি। এই যে কথাগুলা 650-র উপরে আয়াত আছে, একই কথা। তো মূল ব্যাপারটা হলো আমাদের প্রথমে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে যে উনি আমার স্রষ্টা, উনি আমাকে মায়ের পেটে থেকে বের করছেন এবং আমাকে, আমি কিছুই জানতাম না, উনি আমাকে জ্ঞান দান করছেন, চক্ষু দিছেন, কর্ণ দিছেন, আমাকে বোধগম্য শক্তি দিছেন, আমার অন্তঃকরণ দিছেন, সব কিছু উনি আমাকে দিছেন। এর কারণটা হলো যে এই কারণেই উনাকে আমাদেরকে ইবাদত করতে হবে, উনার আনুগত্য করতে হবে। এবং পাশাপাশি উনি, আমরা যখন এর আগের কথা বলতেছি, আগে পূর্বের কওম, যখন আদম আলাইহিস সালাম চলে গেলেন, চলে যাওয়ার পরে প্রায় 1000 বছরের মধ্যে কোনো নবী নাই। তো এই যে যখন মানুষ পথভ্রষ্ট হয়ে গেল, অন্যায় করা শুরু করলো, এই এক আল্লাহকে ছেড়ে বিভিন্ন পূজা অর্চনায় ডুবে গেল, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন, আল্লাহ তাআলা কিতাব দিলেন, উনার উপর আল্লাহ বিভিন্ন বাণী পাঠাইলেন। তো এই যে নূহ আলাইহিস সালাম 950 বছর ইবাদত করছে, আমরা এমন একটা জাতি, এমন একটা, কি বলবো, অকৃতজ্ঞ জাতি, 950 বছর ইবাদত উনি দাওয়াত দিয়েছেন আমাদের নূহ আলাইহিস সালাম, কিন্তু অনুসারী কয়জন ছিল? সর্বোচ্চ 250 বা 300-400 এরকম, 950 বছরে। তো আমরা এমন একটা জাতি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের অশেষ, আমরা যারা বলবো যে আমরা অনেক ভাগ্যবান এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আল্লাহ তাআলা ওনাকে যে প্রজ্ঞা দিছিলেন, যে হিকমা দিছেন, যে কিতাব ওনাকে দিছেন, যার কারণে ওনার অনুসারী বেশি। এবং এই আল্লাহ তাআলার যে পবিত্র কোরআন, উনি তো আসছিলেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলে উনাকে আল্লাহ তাআলা কষ্টের মধ্যেই মানুষ করছেন এবং উনাকে ওইভাবেই তৈরি করছেন। উনি দেখেন, উনার জন্মের আগেই তার বাবা মারা যায়, জন্মের 6 বছরের মাথায় তার মা মারা যায়। না ছিল শিক্ষা করার কোনো সুযোগ, না ছিল কোনো শান শৌকত লাইফ। উনার যেমন দাদা, নানা, প্রথমে দাদার কাছে লালিত পালিত হলেন, দাদা মরে যাওয়ার পর চাচার অন্নে লালিত পালিত। তো চাচারই তো অভাব ছিল, চাচা তো খুব ভালো ছিল না, তো কোন লেখাপড়া করাবে? আল্লাহ তাআলা এই জন্য পরীক্ষা করার জন্য যে এমন একটা উম্মি নবীর কাছে, যিনি লেখাপড়া জানতেন না, তার কাছে এই এত বড় একটা কিতাব দিছেন, হ্যাঁ, যে এত সুন্দর, যে যার মধ্যে শুধু প্রজ্ঞা, যার মধ্যে শুধু জ্ঞান, এই যে একটা এত বড় একটা কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, কি কারণে দিছেন? যে যাতে কেউ বলতে পারে না যে উনি পিএইচডি করা, ডিগ্রি করা, উনি এটা নিজে বানাইছেন। কেননা যাতে বলে যে এইরকম একটা উম্মি যিনি লেখাপড়া করে নাই, কিচ্ছু জানে না, এই সমস্ত উনি উনার কাছে দিছে যে না, এটা প্রকৃত আল্লাহর বাণী। তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করছেন যে এই পবিত্র কোরআন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছেন, আমাদের জন্য উপদেশ বাণী পাঠাইছেন। এই উপদেশ বাণী যদি আজকে না পাঠাইতো, তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হইতাম না। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটাই বলছেন বারবার যে যারা অদেখা বিষয়ের উপরে বিশ্বাস করে এবং সালাত কায়েম করে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে, মানে রিজিক থেকে তারা দান করে, তারা মুত্তাকি। এবং যারা চতুর্থ আয়াতে যেটা বলছে বাকারার, যে এবং যারা বিশ্বাস স্থাপন করে আপনার উপর যা নাজিল হয়েছে এবং পূর্ববর্তী গণের উপরে যা নাজিল হয়েছিল তার উপরে এবং আখিরাতের উপরে পূর্ণ বিশ্বাস রাখে। যে আখিরাতটা কি? আখিরাতটা হলো যে যেখানে এই যে আমরা যে কি কাজ করলাম এর উপর ভিত্তি করে আমাদেরকে বিচার করা হবে। তো এখানে আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার হলো 191, সূরা নাম্বার 100, আয়াত নাম্বার 191, সূরা আল ইমরান। এখানে আল্লাহ বলছেন যে যারা দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, কি যে দাঁড়িয়ে বসে এবং শায়িত অবস্থায় শয়নকালেও, হ্যাঁ, আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিনের সৃষ্টি বিষয়ে, যে এই যে আল্লাহ তাআলা এই যে এত বড় জিনিস সৃষ্টি করছেন, এই যে একটা আসমান, হ্যাঁ, কিসের উপর দাঁড়ায় গেছে, কি একটা অদ্ভুত সৃষ্টি আল্লাহ তাআলার। হ্যাঁ, এই এবং জমিন, কত কিছু সৃষ্টি করছেন জমিনের ভিতরে, মানে কত প্রকারের জিনিস, অসংখ্য জিনিস। এই যে এইগুলা বিষয়ে যারা চিন্তা করে, বসে শায়িতে এবং দাঁড়িয়ে যারা আল্লাহর ইবাদত করে, এগুলা বিষয়ে যারা চিন্তা করে এবং তারা পরওয়ারদিগারের এইসব বিষয়ে অনর্থক সৃষ্টি করে নাই, এবং যারা ভাবে যে পরওয়ারদিগার আল্লাহ তাআলা এগুলা অনর্থক সৃষ্টি করে নাই, নিশ্চয়ই এর ভিতরে অবশ্যই হিকমা আছে, অবশ্যই এর মধ্যে নিদর্শন আছে। সকল পবিত্রতা তোমারই, আল্লাহকে বলে যে পবিত্রতা তোমারই, তোমাদিগকে তুমি দুজকের দিক থেকে বাঁচাও, আমাদিগকে এবং আমাদিগকে তুমি দুজক থেকে বাঁচাও। যারা আল্লাহ তাআলা এই যে সূরা আল ইমরান আয়াত নাম্বার 191, এখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা দাঁড়িয়ে, শুয়ে, বসে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর যে এই যে অত মানে বিরাট এক আসমান, যে আসমান এবং জমিন যে সৃষ্টি করছে, এই সৃষ্টি সম্পর্কে যারা ভাবে, চিন্তা করে আর পরওয়ারদিগারকে বলে যে আল্লাহ এইগুলা এমনি সৃষ্টি করে নাই, নিশ্চয়ই এর মধ্যে আল্লাহর হিকমা আছে, এর মধ্যে অনেক কিছু লুকায় আছে। আর তারা বলে, আল্লাহ আমাদিগকে তুমি দুজকের আগুন থেকে বাঁচাও। এই আমাদের ইবাদতটা হলো এইটাই, যে আমাদের ইবাদত কি? যে আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা। আল্লাহ বলছেন কই যাবে, কি বলছেন? আমরা সূরা আসরের কথা বলি। সূরা আসর একটা 3 আয়াতের একটা সূরা। এটা আমি আরেকবার বলছি, আমার বক্তব্যে বলছি। এইখানের মধ্যেই আল্লাহ তাআলা সবগুলা কন্টেন্ট ঢুকাই দিয়েছেন, মানে এই সূরাটার মধ্যেই আমাদের ইবাদতের বিষয়গুলা ঢুকাই দিয়েছেন। দেখেন একটা সূরা কি বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যে এখানে আল্লাহ বলছেন যে সময়ের কসম, যুগের কসম। আল্লাহর তো কসম করা লাগে না, যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি সব, যার কথা সব চরম সত্য, তার তো কসম করা লাগে না, কসম করার কোনো প্রয়োজন নেই। তারপরেও আল্লাহ তাআলা কসম কেন করছেন? মানে ওটাকে বেশি মূল্যায়ন করার জন্য, শক্ত করার জন্য। আল্লাহ বলছেন যে কসম সময়ের বা যুগের, যে মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে আছে, মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা না। আল্লাহ আবার বলছে তারা না। কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, তারপরে আপনার আখিরাতের প্রতি বিচার এনেছে, বিশ্বাস এনেছে, ঈমান এনেছে এবং ফেরেশতাগণের উপরে, যারা এই সমস্ত বিষয়গুলোর উপরে ঈমান এনেছে তারা ছাড়া, এবং যারা হকের মধ্যে থাকে, ন্যায়ের মধ্যে থাকে, ন্যায়সঙ্গত কাজ করে, ন্যায়ের মধ্যে থাকে, আর যারা সবর ধারণ করে এবং সবর ধারণের দাওয়াত দেয়, যারা ন্যায়ের মধ্যে থাকে, ন্যায়ের কথা বলে, সবর ধারণ করে, সবরের দাওয়াত দেয়, এই লোকগুলা ছাড়া। তাহলে আমাদের এখানে সব চলে আসছে। আমরা কি আসছে? একটা হলো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। সলিহাত কি? সলিহাতটা হলো সৎকর্ম। সৎকর্ম কি? সৎকর্ম এখন বলা হলো কি, আমাদের একটা পবিত্র কোরআনে একটা সূরা আছে, আয়াত আছে পবিত্র কোরআনের, এই সূরা বাকারার একটা আয়াত আছে, আয়াতটা হলো 177, আয়াত নাম্বার হলো 177। এখানে আল্লাহ তাআলা বলছেন যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করাটাই তোমাদের ইবাদত নয়। পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করাটাই মানে ইবাদত, সৎকর্ম নয়। পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করাটাই সৎকর্ম নয়। সৎকর্ম, বড় সৎকর্ম হলো যে তোমরা বিশ্বাস করবে আল্লাহকে, আল্লাহর কিতাবকে, রাসূলকে, ফেরেশতাগণকে এবং আখিরাতকে, আর তারই মহব্বতে তোমরা দান খয়রাত করবে, তারই মহব্বতে দান করবে। কাদেরকে? বাবা মা, এতিম, মিসকিন, নিকট আত্মীয় স্বজন, মুসাফির, কৃতদাস, মানে মুক্তিকামী কৃতদাস, যারা মুক্ত হতে চায়, মুক্তিকামী কৃতদাস এবং অসহায় ভিক্ষুকদেরকে তোমরা দান করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। এই কথাগুলো আল্লাহ তাআলা এই কোরআনে বলছে। তাহলে আমরা কি হলো, আমাদের মধ্যে অনেকেই ভাবে, মানে ভাবি আমরা আর কি, যে বোধহয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটাই মনে হয় আমাদের বড় ইবাদত, আর কোনো ইবাদতের প্রয়োজন নেই। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাবো, আলহামদুলিল্লাহ, বড় একটা জুব্বা লাগাবো, টুপি পরবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আলহামদুলিল্লাহ, আর কোনো ইবাদতের প্রয়োজন নেই, এটাই হলো আমাদের ইবাদত। তো মূল ইবাদত আসলে সেটা না, মূল ইবাদত হলো ওইটা হলো ইবাদতের একটা অংশ, ইবাদতের একটা অংশ যেটাকে আসলে আল্লাহ তাআলা বাহ্যিকভাবে আমাদেরকে ফরজ করে দিয়েছেন। এটা হলো পরহেজগারিতার প্রকাশ, পরহেজগারিতার প্রকাশ। আমি যে পরহেজগার, পরহেজগার মানে কি? পরহেজগার মানে আল্লাহ ভীতি, যার ভিতরে আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, সে হলো পরহেজগার। তো আমি ওই যে পরহেজগার, আমি যে আল্লাহকে ভয় পাই, সেটা হলো আমার অন্তরে সর্ব অবস্থায় পোষণ করতে হবে, সর্ব অবস্থায়। আমি যা করব, যে কাজ করব, যা কিছু করব, তার মধ্যে যেন আল্লাহর ভীতি থাকে। যে আমি এখন ধরেন শুধু সালাত বাদ দিলাম, সালাত তো একটা মুখ্য ব্যাপার, এটা আমি বলবো, সালাত নিয়ে, নামাজ নিয়ে বলবো। এখন যেটা আমি বলতেছি যে আমার আল্লাহ ভীতিটা কি? আল্লাহর ভীতিটাই হলো আমার জিকির, আল্লাহ ভীতিটাই হলো আমার ইবাদত, আল্লাহ ভীতিটাই হলো আনুগত্য, আর কিছুই না। আল্লাহ বলছে যারা আমার আনুগত্য, রাসূলের আনুগত্য করে, আমার আনুগত্য করে এবং যারা সৎকর্মসমূহ করে, মানে যারা রাসূলের আনুগত্য করে, আমার আনুগত্য করে, তারাই হলো মুত্তাকি, তারাই হলো পরহেজগার, তাদের জন্য বেহেশত। তাইলে এখন আমার কথা হলো যে পরহেজগার, আল্লাহ ভীতিটাই হলো পরহেজগার। আমি ধরেন, আমি যে কোনো কাজ করি, ঘুমাবো, ঘুমাইতে যাওয়াটাও আমার একটা নিয়ম আছে, আল্লাহর একটা হুকুম আছে যে কতক্ষণ আমি ঘুমাবো, এই জিনিসটা আমাকে দেখতে হবে। আবার কখন ইবাদতে উঠবো, সেটা হলো আল্লাহর ভয় নিয়ে আমি কাজগুলো করবো। আমি খাইতে যাব, আমি কি খাচ্ছি, এটা হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি, আল্লাহর নির্দেশ আছে কি নির্দেশ নাই, এই জিনিসটা চিন্তা করে যখন আমি খাবো, এটা হলো আল্লাহ ভীতি, পরহেজগারিতা। তারপরে আমি ধরেন একটা কাজ করতে যাব, আমি ধরেন চাকরি করি, বাকরি করি, যেটাই করি না কেন, আমি যখন কাজ করব, কাজটাতে করতে যাব, সেখানে আমাকে আল্লাহ কি হুকুম করছেন কাজ করার ব্যাপারে, আমার কাজের ব্যাপারে কি ফাঁকি দিতে বলছে, কাজটা কি আমি কিভাবে করব, কাজটাতে করার মধ্যে আমার কি সফলতা আছে, এই জিনিসগুলো চিন্তা করে আমি কাজ করব আল্লাহর ভীতি নিয়ে, সেটা হলো আপনার পরহেজগারিতা। আমি যেটাই বলি, আমি একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, সেই কথা বলার মধ্যে এই ভাইয়ের কি সন্তুষ্টিতা অসন্তুষ্টিতার দিকে আমার খেয়াল রাখতে হবে। এর মধ্যেই হলো কথা যে আল্লাহ তার সাথে আমার কীরকম ব্যবহার করতে বলছে, তার সাথে আমার লেনদেনের ব্যাপারে কীভাবে কথা বলছে, আল্লাহ তার সাথে আমার কথা বলার মধ্যে কি রাখতে হবে, এই যে জিনিসটা আল্লাহ ভীতি নিয়ে কথা বলতেছি, এটা পরহেজগারিতা। তারপরে আমি ধরেন লেনদেন করব, ব্যবসা বাণিজ্য করব, যেটাই করি না কেন, সোজা কথা আমার অন্তরে একটা জিনিস পোষণ রাখতে হবে যে আল্লাহ তাআলা যেভাবে আমাকে বলছে আমি সেভাবে করব। এর নাম হলো পরহেজগারিতা। আর পরহেজগারিতার ড্রেস, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নাজিল করছেন, সূরা হলো আল আরাফ, আল আরাফ মেবি আল আরাফ, আল আরাফে উনি বলছেন যে আমি হে হে ইমানদারগণ, হে মুমিনগণ, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করছি, তোমরা তোমাদের লজ্জাস্থান আবৃত করার জন্য, এবং পরহেজগারিতা পোশাক, পরহেজগারিতা পোশাক এটা উত্তম পোশাক। যে পরহেজগারিতা পোশাক কি? যে পোশাকটা পরলে মনে হয় যে এই লোকের ভিতরে আল্লাহ ভীতি আছে, যে পোশাকটা দেখলে মনে হয় যে এই লোকটার মধ্যে আল্লাহ ভীতি আছে। এখন আমরা তো ওই যে বড় জুব্বা, দাড়ি এবং টুপি এটাকে মনে করছি যে এটা তো আলহামদুলিল্লাহ এটা পরহেজগারি পোশাক, কিন্তু আমরা পরলেই মনে করি যে এই লোকটা বোধহয় পরহেজগার, কিন্তু পরহেজগারিতার ওর মধ্যে চরিত্র আছে কিনা, পরহেজগারিতার আচরণ আছে কিনা সেটা লক্ষ্য করণীয়। পোশাকটা আছেই, পোশাক তো পরহেজগারিতা, কিন্তু তার মধ্যে ওটা আছে কিনা বা আমার মধ্যে এটা আছে কিনা এটাকে খেয়াল করতে হবে। তো ওটা বড় জিনিস। আমি পোশাক পরলাম কিন্তু আমার আচার আচরণের মধ্যে পরহেজগারিতা নেই, তাইলে এটার কোনো মানে হয় না। যাই হোক, আল্লাহ তাআলা বোঝে, আল্লাহ তাআলা মাফ করবে যারা আমাদের, আমি যদি সেটা দেখানোর জন্য করি অথবা আমি শুধু এমনিই করি সেটা ভিন্ন জিনিস। তো যাই হোক, এই যে সালাতের ব্যাপারটা আসলাম নামাজে, তো নামাজটা হলো যে নামাজ আমরা পড়বো পাঁচ ওয়াক্ত, নামাজটা কি, নামাজ আদায় করবো, নামাজটা হলো দোয়া। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত, মানে আল্লাহ তাআলা পবিত্র করেন, রাসূলকেও বলছেন, আমি রাসূলকেও বলছেন যে হে রাসূল, আপনি তো সারাদিন ব্যস্ত থাকেন, রাতের বেলা আপনার পবিত্রতা ঘোষণা করেন।
প্রভুর পবিত্রতা ঘোষণা করেন। আপনি ওই সময় উঠেন, ওই সময় কোরআন তিলাওয়াত করেন, আপনি প্রভুর পবিত্রতা ঘোষণা করেন। পবিত্রতা ঘোষণা কি? দেখেন, আমরা যারা ক্ষমতাশালী হই আর ক্ষমতাশালী না হই, বিত্তবান হই আর বিত্তবান না হই, কিন্তু প্রশংসাটা কিন্তু সবাই ভালোবাসে। আমার কেউ প্রশংসা করুক যে কোনো বিষয়ে বা যে কোনো বিষয়ে করলে, এটা যদি আমার কর্ণগোচর হয়, আমি কিন্তু অত্যন্ত খুশি হই। তো তেমনি যিনি সর্বশক্তিমান, যিনি মানে প্রজ্ঞাবান, যিনি এই সমস্ত ভূমণ্ডল, আকাশ পাতাল বা আকাশ জমি সবকিছু কন্ট্রোল করে, যার ক্ষমতা, যার বললেই হয়ে যায়, এত বড় একটা ক্ষমতাশালী ব্যক্তি, সে কি প্রশংসা চাইবো না? নিশ্চয়ই প্রশংসা চাইবো। এই জন্যই আল্লাহ তাআলা বলছে, হে রাসূল, আপনি আমার পবিত্রতা ঘোষণা করুন, আমার পবিত্রতা, আমার প্রশংসা করুন। আমি যে এই জন্যই আমাদের, আমি যাচ্ছি, এই আগে এটা শেষ করি। তো ঘটনা হলো যে পবিত্রতা ঘোষণা করুন, আল্লাহ প্রশংসা শুনতে চায় যে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে কোনো শেষ নেই। এই যে আমাকে এত সুন্দর একটা মানুষ সৃষ্টি করছো, চক্ষু দিচ্ছ, কর্ণ দিচ্ছ, কথা বলার শক্তি দিচ্ছ, বিবেক বুদ্ধি দিচ্ছ, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই খুশি। এবং রাসূলকে এটাই বলা হয়েছিল, আল্লাহ সবসময় পবিত্রতা, মানে ওনার পবিত্রতা ঘোষণা চায়, ওনার কৃতজ্ঞতা চায়, কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় অনেক আয়াত বলছে যে তারা আমার কৃতজ্ঞতা প্রকাশ করে না, তারা আমি যে এত দয়া করতেছি, এত অনুগ্রহ করতেছি, তারা আমার কৃতজ্ঞতা স্বীকার করে না, তারা আমার কাছে কখনো আমার পবিত্রতা ঘোষণা করে না। কথা কিন্তু একটাই। তো এখন নামাজটা হয়েছে কি, পবিত্রতা ঘোষণা করা বা দোয়া করা। এই যে আমি আল্লাহ তাআলা পাঁচবার হাজির হয়ে, সেটা মসজিদে হোক, বাসায় হোক, যেখানেই হোক, এটা টাইমগুলা আমরা কি করি, এই যে পবিত্র হয়ে উজু করে আমরা পবিত্র হয়ে আল্লাহর কাছে হাজির হই, হাজির হয়ে কি করি, দোয়া করি। তো দোয়া, আমার কথা হলো নামাজটা কিন্তু সম্পূর্ণ দোয়া। দোয়াটা কি, যে তুমি যে তোমার বিগত কাজগুলা করে আসলা এবং তুমি কি ভুল করলা না শুদ্ধ করলা, এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, এবং পরবর্তী যে কাজগুলা করবা সেটা তুমি ভালো করবা কিনা শুদ্ধ করবা, এর জন্য আল্লাহর কাছে পানা চাও, এই জন্য আল্লাহর কাছে দোয়া। দেখেন, আমরা নামাজে দাঁড়াই প্রথমে আল্লাহু আকবার যখন বলি, আল্লাহ প্রশংসা, মহান আল্লাহ, অনেক বড় আল্লাহ, মহান আল্লাহ বলি। তারপর আমরা কি শুরু করি, যে আল্লাহর জন্য যে আমরা দাঁড়াইলাম নামাজে, তার কার কাছে আমরা পবিত্রতা ঘোষণা করি, তারপরে শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা। আলহামদু সূরা পুরাটাই প্রার্থনা। মানে প্রার্থনা কি, এটা আল্লাহ বলছে যে অর্ধেক আমি বলি, ওরা উত্তর দেয়, এরকম বলে কেমন, যে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করি কি, আল্লাহ মহান, আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহ সব কিছু। যাই হোক, আমরা ওইখানে দোয়াটা করি যে আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও, তোমার ইবাদত করি, তোমার ছাড়া আর কারো ইবাদত করি না, তুমি আমাদেরকে সোজা পথ দেখাও এবং তুমি ওই পথে পরিচালিত করো না যে পথে তোমার যা নাল্লত আছে, এগুলো আমরা একটা বলি। তারপরে কি আর সঙ্গে একটা সূরা বলি। এই সূরাটা হতে পারে আল্লাহ পবিত্র কোরআনের একটা কোনো বর্ণনা অথবা কোনো বিষয়ে, অথবা আল্লাহ তাআলা কোনো নির্দেশ আছে, সেটা হতে পারে। এরপরে আমরা কি করি, আমরা হচ্ছে সেজদায় যাই, আল্লাহর পবিত্রতা ঘোষণা, রুকুতে যাই, আল্লাহর পবিত্রতা ঘোষণা করি, সেজদায় যাই, আল্লাহর পবিত্রতা ঘোষণা করি, মহত্ব ঘোষণা করি। তারপরে আমরা কি করি, সেজদায় যাই, বসি, দুই রাকাত পরে যে বসি, আমরা আত্তাহিয়াত করি, এটা দোয়া। আপনার তারপরে আমরা যখন ইব্রাহিম দোয়া, দুরুদ ইব্রাহিম পড়ি, দোয়া। তারপর দোয়ায়ে মাসুরা পড়ি, দোয়া, এগুলো আমাদের জন্য দোয়া। তো এই দোয়াগুলাই আমরা করি। আরও অনেক দোয়া আছে বেশি, এর মধ্যে অনেক দোয়া আছে আমরা করি না, আমরা নির্দিষ্ট কিছুগুলা করি। অনেক যারা বিজ্ঞ আলেম আছেন তারা এর সাথে অন্যান্য দোয়াও করেন, মা বাবার জন্য দোয়া করেন, নিজেদের জন্য দোয়া করেন, সবার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের জন্য, কল্যাণের জন্য দোয়া করেন। এই নামাজের মধ্যে হলো দোয়া। তা আমি কি করলাম যে আমি যে হাজির হলাম পাঁচবার যাই, আমি কি কাজ করলাম, বিগত দিন এগুলা ক্ষমা চাইলাম, সামনে যেগুলা করবো এর জন্য আল্লাহর কাছে মদত চাইলাম। এটা হলো নামাজ, সালাত। এই সালাতটা আমরা কায়েম করলাম। আর পরহেজগারি পোশাক পরলাম। পরহেজগারি পোশাকটা কেন পরলাম? যে আমি আল্লাহকে যে ভয় পাই, এটার একটা প্রমাণ, এটার একটা প্রমাণ এই পরহেজগারিতা পোশাক। এখন যারা পরহেজগারিতা পোশাক পরে দেখানোর জন্য, ওটা ভিন্ন জিনিস, ওটা নিয়ে আমি বলবো না। যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে মানেন, আল্লাহর আনুগত্য করেন, তারা পরহেজগারিতা পোশাক পরেন। আর দেখবেন যে ব্যক্তিরা পরহেজগারি পোশাক পরে সবাই তাকে শ্রদ্ধা করে, এটা দুনিয়াবিতেও। তো তেমনি আমার কথা হলো যে আমরা কি করি, আমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করব, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব এবং সর্ব অবস্থায় আল্লাহকে ভয় পাবো। এই আল্লাহর আনুগত্য। আমি অনেক জিনিস প্রকাশ করতে চাইছিলাম, বলতে চাইছিলাম যে অনেকগুলা কোরআনের আয়াত আমি আপনাদের কাছে শোনাবো, কিন্তু আসলে এই সময় পাস হয়ে যায়, আপনার এত দ্রুত হয় যে কথা বলে শেষ করতে পারি না, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি জানি এত বড় ভিডিও কেউ দেখবেনও না, কেউ শুনবেনও না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের সোজা কথা, একমাত্র আল্লাহ ভীতি আমাদের ভিতরে থাকতে হবে, প্রতিটা কাজে আল্লাহর ভীতি নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং সবচেয়ে বড় যে কথাটা হলো যে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। আর রাসূলের আনুগত্য বলতে কি, একই কথা, রাসূল যে কথাটা আমাদেরকে উপদেশ দিয়েছেন আল্লাহ সম্পর্কে, যিনি বলছেন, ওই আল্লাহ রাসূলের যা বলছে আমাদেরকে সেই অনুযায়ী আল্লাহর ইবাদত করতে হবে। আলহামদুলিল্লাহ। তো আমি হাদিস, আমার ভিডিওগুলাতে হাদিস খুব কম আনি। হাদিস এজন্য কম আনি, হাদিস আলহামদুলিল্লাহ পড়ি, দেখি, কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন যে আমি যা বলি নাই, কেউ যদি সেটা বলে, তাহলে তার স্থান হবে জাহান্নাম। এই কথাটা চরম সত্য কথা। অতএব আমি ইমান, মানে আমার কোরআনের আয়াতের সঙ্গে সম্পৃক্ত যে সমস্ত হাদিসগুলো আছে, আমি সেগুলাই শুধু বলবো বা বলতে চাই। আর কোরআনের সাথে সম্পৃক্ততা নাই যে সমস্ত হাদিসগুলো আসছে, এগুলো আমি বলতে চাই না। বলতে কেন চাই না, এর মধ্যে হয়তো ওই যে আমাদের আলেমরাই তো বলেন যে কিছু জয়ীফ আছে, মিথ্যা হাদিস আছে, তারপরে আপনার জাল হাদিস আছে, এই সমস্ত হাদিসটা আইসে যে একেবারে বিশ্রী করে ফেলাইছে, যার জন্য এখন হাদিসের প্রতি মানুষের যে একটা, আমি জানি না বড় বড় আলেমগুলা যারা আছেন ওরা এটাকে বাইসে বলেন। তো আমার একটা জিনিস, হাদিসের কিছু মিথ্যা হাদিস থাকতে পারে, জয়ীফ থাকতে পারে, জাল থাকতে পারে, এই জন্য হাদিসের প্রতি আমার কেন জানি একটু দুর্বলতাটা কম। আমি সবচাইতে বেশি গুরুত্ব দিই আল্লাহ তাআলার বাণী, আল্লাহর কথার উপরে। তারপরে হাদিসে গুরুত্ব দিই কোনটা, হাদিসে অবশ্যই দিব। আমি কি সালাত কিভাবে পড়বো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কখন পড়ছেন, কিভাবে পড়ছেন, এই সংক্রান্ত রোজার ব্যাপারে আছে, নিবা। যেমন কিছু হাদিস আছে, যেমন ওই যে আনাস রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস ঈদের সময় বর্ণনা করছেন যে রোজার সময় যে ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসা থেকে খেজুর না খেয়ে বের হতেন না, বাড়ি থেকে খেজুর না খেয়ে বের হতেন। এটা প্রথম হাদিসটা এরকম বললেন। তারপরে যাই আবার হাদিস লাগাইছে ওইখানে, ওই যে উনি বেজুর খেজুর খাইতেন। আচ্ছা, এই যে কতগুলো জিনিস আছে, এগুলা ঘটনা হলো আমি জানি না, এটা আলেমুল্লাহ ভালো জানেন। আর যারা বর্ণনা করছেন, যে রাবিরা বর্ণনা করছেন, রাবিরা কিভাবে বর্ণনা করলেন এই যে আনাস রাদিয়াল্লাহু আনহু, এটা কি আজও আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন কিনা সে ব্যাপারেও একটা সন্দেহ আছে। কতগুলা ব্যাপার আছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়লা স্তূপে দাঁড়িয়ে প্রস্রাব করছেন কোনো কারণে, হয়তো সমস্যার কারণে, এটা বলার কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না। আর সমস্যায় পড়ে উনি অনেক কিছু করতে পারেন। তারপরে কিছু আছে, যাই হোক, এটা আলেম ওলামারা ভালো জানেন। আল্লাহ তাআলা যারা বর্ণনা করছেন, রাবিদের বর্ণনা এটা ওনারা বর্ণনা করছেন, আর যারা গ্রন্থ আকারে প্রকাশ করছেন ওনারাও জানে। কিছু কিছু হাদিস আছে যেগুলো আমার কাছে যেটা মনে হয় যে এই হাদিসগুলো প্রকাশ না করলেও কোনো অসুবিধা ছিল না। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক কিছুই করছেন, আমরা যে সব পালন করতে পারবো আমাদের পরিবেশে সেটাও হবে না। আবার সব পালন করা উচিত, হ্যাঁ, সুন্নাত, রাসূলের সুন্নাত, সুন্নত পালন করলে আমরা অনেক সওয়াব পাবো, এরকম অনেক কথাই আছে যে সব সুন্নত সব জায়গায় খাটবে কিনা সেটাও দেখতে হবে। যাই হোক, আল্লাহ আমাকে মাফ করুক। আপনারা যারা হাদিস বিশ্বাস করবেন এবং সব হাদিস যেটা মানবেন মানবেন, আলহামদুলিল্লাহ। তবে আমি হাদিস কম আনি আমার বক্তব্যে, কারণ আমি যখন থেকে দেখছি যে আলেম ওলামাদের মধ্যে হাদিস নিয়ে অনেক ফেরকা, এ বলতেছে এই হাদিস ঠিক না, এই হাদিস জয়ীফ, এই হাদিস ইয়া। আর আমিও নিজেও হাদিস কতগুলো পড়ছি, মানে আমাদের ইসলামিক ফাউন্ডেশন যেগুলো হাদিস প্রকাশ করছেন, বুখারী গ্রন্থ, মুসলিম গ্রন্থ, ইবনে মাজা, নাসাই এবং আর যে সমস্ত সিয়াসিত্তার যে হাদিসগুলো প্রকাশ করছেন, তো ওইখান থেকে আমি বিষয়ভিত্তিক কিছু হাদিস পড়ছি। সেই হাদিসগুলাতে আমি যাই দেখলাম যে অনেক হাদিস আছে যেগুলা প্রয়োজন না পড়লেও পারতো, আবার কিছু হাদিস তো আছে ইম্পর্টেন্ট। আজকে যেমন আমি ইবাদতের ব্যাপারে আমি হাদিস পড়তেছিলাম, তো আমি ইবাদতের ব্যাপারে যে বিষয়, যে মূল বিষয়গুলোর যে হাদিস, এই সেখানে আমি দেখলাম না যে সেইভাবে কিছু কথা আছে। তো এখানে আসছে পবিত্রতা আসছে, কিভাবে আমরা পবিত্র হব, কিভাবে সালাত আদায় করব, মানে সালাত আদায় করার জন্য কি পবিত্রতা অর্জন করতে হবে, তো এই সমস্ত ব্যাপার আসছে। কিন্তু কি ইবাদত করতে হবে, কিভাবে ইবাদত করতে হবে, তো এটা পবিত্র কোরআনের বাণীর উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওনার নিজের থেকে কোনো বক্তব্য ওইভাবে বলে নাই যে না এটা এইভাবে করতে হবে। তবে যেমন আসছে যে একটা হাদিস আমি আজকে পড়লাম যে আমাদের ইবাদতের ব্যাপারে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, জান্নাত পাইতে হইলে আমি কি ইবাদত করব? তো উনি পাঁচটা রুকনের কথা বলছেন। উনি বলছেন যে তুমি সাক্ষ্য দিবে, তুমি আল্লাহকে বিশ্বাস করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, এটাকে তুমি সাক্ষ্য প্রদান করবে, আর তুমি সালাত আদায় করবে, তুমি রোজা পালন করবে, যাকাত দান করবে, এই হলো তোমার কাজ, এটা তুমি করবা। তো তখন ওই ব্যক্তি বললো যে ঠিক আছে রাসূল, আমি এটা শুনলাম, আমি আর কমও করবো না বেশিও করবো না আর। তো চলে যাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমরা জান্নাতি দেখতে চাও এই ব্যক্তি, যদি সে তার কথা ঠিক রাখে তাহলে সে জান্নাতি। দেখেন এরকম ব্যাপারটা তো আছে। আমরা তো ধরেন আবার আমাদের আলেম ওলামারা যেভাবে বলে, তাহলে আমরা মনে করি যে এটা ইবাদত একটা বিরাট বোঝা।
এত বড় বোঝা নিয়ে আমরা লড়তে পারবো না। বলে কেমন, এই যে ডাইন পা আগে ফেলবো কিনা বাম পা আগে ফেলবো, তারপরে বাথরুমে যাইতে হলে কি দোয়া পড়তে হবে, আমার উজু করতে হলে কি দোয়া পড়তে হবে, কোন সময় কি করতে হবে, মানে অনেক কিছু আছে যেগুলো আমরা পালন করতে যাই আমরা বোঝা মনে করি। তো যাই হোক, বলি এগুলো বলতে হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম অনেক কাজ শুরু করবেন আল্লাহ তাআলার নাম নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় অন্যান্য দোয়া যদি ভুলে যান, নাও পড়তে পারেন, আমার মনে হয় আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সমস্ত কাজ শুরু করে দেবেন, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন যে কোনো কাজ। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, যেটা আলেম ওলামারা আছে, ওনারা বিজ্ঞ আলেম। অলরেডি আমার সম্পর্কে কয়েকজন সমালোচনাও করছেন যে আম মানুষ, হে হইলো একটা আবেদ, হে আবার কি এর কথা কয়, সে আবার কি এর কথা কয়। যাই হোক, এটা ওনাদের ব্যাপার, আমি কি বলি না বলি। আমার কথা হলো, আমি আমার আমল ঠিক করার জন্য আমি পবিত্র কোরআন থেকে যতটুকু পড়তে পারতেছি, যতটুকু আমি শিখতে পারতেছি, শিখতেছি, আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আমি আগেও বলছি, আমি কোনো আলেম না। আমি যতটুকু নিজে শিখি এবং শিখতে চেষ্টা করি, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনাদের কাজে লাগে, আলহামদুলিল্লাহ, যদি না গ্রহণ করেন, কোনো সমস্যা নেই। মানে আমি বলিব না, জোর করবো না যে আমার কথা আপনাদেরকে শুনতেই হবে। যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। সবচেয়ে বড় ইবাদত হলো যে আল্লাহকে বিশ্বাস করা এবং আল্লাহর ভীতিটা সবসময় অন্তরে পোষণ করা এবং আমাদের প্রতিটি কাজ যেন আল্লাহর হুকুম আহকাম মতো হয় সেই দিকে খেয়াল করা। আর বলি, এটা আমরা জানবো কেমনে? ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই পবিত্র কোরআন পড়বেন, কোরআন পড়তে চেষ্টা করেন। এখন আর ওই আগের দিন নাই যে আপনি আরবি কোরআন পড়ে বুঝবেন না। এখন বিশ্ব উন্নত হয়ে গেছে, একেবারে ট্রান্সলেশন ইংরেজি, বাংলা, কোন ভাষায় চান, সব ভাষায় কোরআন শরীফ তার ট্রান্সলেশন আছে, মানে অনুবাদ করা আছে। আপনি যেটা বুঝেন সেই ভাষাতেই পড়বেন ইনশাল্লাহ, এবং সেই অনুযায়ী আপনি আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করতে পারবে। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দান করেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন শিখতে পারি, আমি যেন নিজের আমল ঠিক করতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।